আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের অনেক বেশি পরিমাণে ভালো আছি। তো আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির এই বন্ধু গেমার। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছো আজকে ভিডিওটা কতটা পরিমাণে ইন্টারেস্টিং। তো বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, আমি আর আজকে আমার ফ্রেন্ড ভাই ক্রিমিনাল বান্ডেল নিয়ে চলে আসছে ম্যাচের ভিতরে, কারণ ওই বলতেছিল একটা ক্রিমিনাল হচ্ছে বান্ডেল পরে, মানে ফুল যে বান্ডেলটা আছে এই ক্রিমিনাল বান্ডেলটা পরে মনে করো এনিমিদের উপর অত্যাচার করার একটা ইয়ে নিয়ে। তো এখানে আসতেই দেখতেছি এখানে প্লেয়ার পায়ে আওয়াজ, হ্যাঁ গাইস এখানে সামনে প্লেয়ার, এর কিন্তু একবারে হেডশট দিয়ে মনে করো যে নক করে দিয়ে একবারে ক্লিয়ার করে দিলাম। তো এখানে ফাইনালি আমার একটা কিল হয়ে গেল। তো আমি এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে এখানে ইনফিনিটি যে ট্রেনটা আছে এই ট্রেনের ভিতরে গেলে কিন্তু অনেক কিছু কিন্তু লুট টুট পাওয়া যায়। তো আমাদের ওখানে গেলে ভালো গান, মানে শর্ট রেঞ্জের লং রেঞ্জের ভালো ভালো গান পাওয়া যাবে, ওখানে নিয়ে এটি একবারে ভালোই হবে না। তো আমি ইনফিনিটি ট্রেনের মধ্যে চলে যাই, যে পরে হচ্ছে অন্য জায়গায় দেখাই। তো গাইস আমরা কিন্তু ইনফিনিটি ট্রেন কিন্তু লুট করে ফেলছি। আর এখানে দেখতেছি এই পিকের ছাদের উপরে কিন্তু মনে করো যে একটা দুইটা এনিমি আছে, তো এদেরকে মারতে হবে। তো ভাই দেখতে পেয়েছে, ভাই আমার মনে হয় খেয়ে দেবে ভাই একবারে, বুঝতেছি। তো এখানে ইউএমপিতে ঠাসা মারবো, দাঁড়াও গাইস, এর একবার চাপ তুলে মেরে দেবো। ওর কাছে আছে বিএসএস, এই জন্য ওই মারতে পারতেছে না। আর হচ্ছে এদিকে আরেকটা প্লেয়ার আছে, আমার টিমমেটকে মেরে দিচ্ছে না ভাই মারে নাই, এটাও আমার কিল। দাঁড়াও গাইস তোমারও মারতেছি আমি, দাঁড়াও এরে কি সামনে এবার যাবো আর মেরে দেবো। ও ভাই মাত্র 19 ড্যামেজ দিয়ে ভাই আমার টিমমেট যা আমারে গালাই মানে মনে মনে যা গালি দিতেছে ভাই বলার বাইরে গাইস, কারণ মনে করো যে মাত্র 19 ডায়মন্ড দিয়ে ওর কিলটাই আমি খেয়ে দিয়েছি একেবারে। তারপরে গাইস আমরা কিন্তু মনে করো পিকের সাথে থেকে নেমে এদিকে চলে আসছি। আর এদিকে মনে হয় প্লেয়ার আছে, যে দাঁড়াও গাইস এখানে না থাকলে ইনফিনিটি ট্রেনের মধ্যে চলে যাবো, যে ভালো ভালো লুট নিয়ে আসবো। গাইস সামনে আমার কাছে প্লেয়ার ল্যান্ডিং করলো, আর আমি ভাই একটা শট দিয়ে কিন্তু মনে করো যে কিলটা চুরি করে নিলাম আমার প্লেয়ারের। মানে গাইস আজকে যা প্লেয়ারের কিল চুরি করতেছি। আর সামনে আরেকটা প্লেয়ার গাইস, এরও মারবো, দাঁড়াও। মানে ভাই এই কি আর মানে মরবো, ও ভাই মাত্র ভাই কিছু ড্যামেজ দিয়ে গাইজ মনে করো যে এরেও কিন্তু লবির ঠিকানায় পাঠিয়ে দিলাম, পুরো টিমই ওয়াইপ আউট। আর হচ্ছে ভাই আমার টিমমেট যা বলতেছে গাইজ, কারণ পোলার খালি আমি যতগুলা কিল খাইয়া মানে দিছি ভাই, মানে বলার বাইরে। তো এখানে যে ইনফিনিটি ট্রেন আছে, এই ইনফিনিটি ট্রেনের থেকে লুট টুট করে অন্য জায়গায় আমরা চলে যাব। তো গাইজ আমরা কিন্তু আবার কিন্তু পিকে চলে আসতেছি, কারণ ওখানে লুট করার যাওয়ার আগে কিন্তু ওখানে কিন্তু প্রচুর পরিমাণে প্লেয়ার দেখলাম। তো প্লেয়ারগুলোকে তো মারতে হবে তাই না? তো গাইস এদেরকে কিন্তু মারার জন্য কিন্তু আবার হচ্ছে পিকেতে চলে আসলাম। আর উপরে দেখতেছি একটা প্লেয়ার ভাই নক হয় একজন, আরে ভাই তো আর একজন নামতেছে গাইস, এরও কিছু ড্যামেজ দিয়ে রাখি। হ্যাঁ এরও কিছু ড্যামেজ দিয়ে রাখলাম, কারণ ভবিষ্যতে কাজে লাগবে। ভাই একটা নক হয়েছে ভাই, বাট ওই পিকের ওই ইয়ের মধ্যে চলে গেছে, মানে এরে আর কিল পাওয়া এটা কোনোভাবে সম্ভব না, কারণ মনে করো যে গাইস এই ইয়ে হয়ে যাবে, হচ্ছে রিভাইভ দিয়ে দিবে। তো এদিকে মনে হয় আরও প্লেয়ার আছে, দাঁড়াও গাইস এদেরকে মারা ট্রাই করি আমি। ভাই এরা যা উপরে থেকে জ্বালান জ্বালাই দিছে মানে বলার বাইরে গাইস। তো এদিকে দিয়ে ঢুকে ভাই এখানে একটা প্লেয়ার চলে আসছে, আরে মারার আমি ট্রাই করি ভাই, শর্টই তো লাগে না রে গাইস, কি বলবো এটা। আরে ভাই আরে ভাই দেখছো নি গাইস, উপরে থেকে মাইরে দিল। দাঁড়াও, তোমার ওই ইনফিনিটি ট্রেনের মধ্যে থেকে আমি অটো রিভাইভের ইয়ে নিয়ে আসছি, এবার তোমাদেরকে খাই দিছি। দাঁড়াও, পিকে ছাদের উপরে খালি যাইতে দাও, তারপর তোমাদেরকে 12 দুগুণে 24টা যেন আবাজাইছি। দেখো গাইস এদেরকে কি মানে মারাটা মারি। আর ওইদিকে আমার টিমমেটটাও নক হয়ে গেছে, ওই যে ক্লিয়ার হয়ে যায়, আবার কিন্তু রিভাইভ কিন্তু পেয়ে যাবে অটো। হ্যাঁ গাইস ওই অটো রিভাইভ পেয়ে গেছে, কারণ ইনফিনিটি ট্রেনের মধ্যে থেকে আমরা কিন্তু ইয়ে নিয়ে আসছি। তো এখানে মনে করো যে এরে মারি, দাঁড়াও গাইস এরে মারতে কি পারবো গাইস? না আরে ভাই আমার টিমমেট আসতেছে, মানে ওর যতগুলো আমি কিল খাইছি ওই বলতেছে গাইস যে হচ্ছে এবার তোর কিলটা আমি খাইয়ে দিব, মানে ওইটা আমার কিন্তু ফ্রেন্ড। তো এখানে নামার পর দেখো গাইস ওই কিন্তু একবার ওর কাছে নামছে যাতে কিলটা কিন্তু খাইয়ে দিতে পারে। তো দাঁড়াও গাইস মনে হয় খাইতে পারবে ভাই, ওদিকে ফাটাই দিছে, আমার এদিকে যাইতে হবে। আরে ভাই আমি যাওয়ার আগে মানে আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে রাখছিলাম না, আমার টিমমেট জাস্ট কিছু ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা কিন্তু আমার নিয়ে নিল, তো প্যারা নাই। তো নামার সময় কিন্তু সামনে দেখলাম যে এনিমি, আর এখান থেকে আমার কিন্তু একটু হিলে হইতে হবে। তো সামনেও দেখতেছি প্লেয়ার, ওই জন্য আমি একটা গ্লোয়াল মেরে একটা মেডিকেট করে নিই, তারপর ভিতরের দিকে যাবো এবং যেগুলো প্লেয়ার আছে এই প্লেয়ারগুলোকে মারার কিন্তু ট্রাই করবো। গাইস দেখো সামনে একটা প্লেয়ার আসতেছে ভাই, দৌড়ে আসতেছে ভাই, তুমি তো দৌড়ে আসলে তো ইজি হেডশট খাওয়া। কারণ মনে করো গাইস যদি স্কার যদি থাকে আর যদি কোনো প্লেয়ার যদি তোমার দিকে যদি দৌড়ে আসে, হালকা একটু ট্রাক টানবা, তাইলে দেখবা যে ওই নাই হয়ে যাবে। তো এদিকে চলে আসলাম, কারণ ওদিকে কোনো প্রকার প্লেয়ার নাই। এদিকে ভাই এর কি মারলাম গাইস, একবারে লাল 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 বাতি যে একবারে হয়ে গেল। তো এখান থেকে কিন্তু মনে করো যে দুইটা প্লেয়ারকে খাইয়ে দিলাম একেবারে। তো দাঁড়াও গাইস, এদিকে মনে করো যে আরও প্লেয়ার আছে, এই প্লেয়ারগুলোকে মনে করো যে মারতে হবে, কারণ যদি প্লেয়ার যদি না মারি তাহলে কমবে না। আর হচ্ছে আমরা কিন্তু মনে করো যে টুর্নামেন্টের জন্য প্র্যাকটিস করতেছি। তো আরেকটা ভিডিও কিন্তু মনে করো যে আমি বলেই রাখছিলাম যে তোমরা যারা যারা আমার স্কোয়াডে আসতে চাও, আমি কিন্তু টুর্নামেন্টের জন্য একটা স্কোয়াড তৈরি করতেছি। তোমরা যেরকম প্লেয়ার, তোমরা ধরো রাশার বা স্নাইপার প্লেয়ার বা সাপোর্টার যে কোনো যাই হও না কেন, তোমাদের পজিশন আর তোমাদের ইউআইডিটা কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবা, আমি তোমাদেরকে অ্যাড ফ্রেন্ড পাঠাবো এবং তোমাদেরকে ট্রায়াল নেবো। নেওয়ার পর কিন্তু তোমাদের কিন্তু আমার টিমের মধ্যে নিয়ে নেবো। তো তোমরা যারা এখনও মনে করো যে তোমাদের অনেক ইচ্ছা তোমরা স্পোর্টস খেলবা, তারা কিন্তু মনে করো কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। তো সামনে অনেকগুলো প্লেয়ার আছে আর আমার টিমমেট কিন্তু ইয়ে করতেছে, আর আমি ভাই এখানে থাকবো না, কারণ জোনের মধ্যে যাওয়াটাই বেটার হবে, কারণ এখানে যে মারা যদি খেয়ে যায় তাহলে কিন্তু বুয়াটা মিস হয়ে যাবে। আর মনে করো যে কি আর বলবো, আমার ভিডিওটা এখানেই বন্ধ হয়ে যায়। তো সামনে প্লেয়ার ভাই, এরে একবারে ভাই ফুল হেডশট। তো এদিকে আরেকটা দৌড়া আসতেছে, এরেও মারবো, দাঁড়াও গাইস, এরেও একটা হেডশট লাগছে। আমার মনে হয় গাইস এবারে ডিরেক্ট রাশ করে দেয় ভালো হবে। হ্যাঁ আমি হচ্ছে একটা ক্যারেক্টার মারিয়ে দিলাম যাতে ওদের ক্যারেক্টার স্কিল অফ হয়ে যায়। ও ভাই সাব একবারে দুইটাই কিন্তু শেষ হয়ে গেল। আর আমার ভাই 10টা কিল হয়ে গেছে গাইস। তো ভাই অনেক ভালো লাগতেছে। আর এখানে কিন্তু মনে করো যে প্লেয়ার আছে, এই যে দেখো এখানে একটা প্লেয়ার আছে ভাই, এও কিন্তু মনে করো যে ওই যে ওয়ান শটটা চালাই দিছে, M590 যে গানটা আছে এটা কিন্তু চালাই দিছে। আর ওই পোলা মনে করো লাগাইতে পারতেছে না, কারণ আমরা কিন্তু গ্লোয়ালে কাভার নিয়ে নিয়ে খেলতেছি, এই জন্য মনে করো যে কেউ কাউকে লাগাইতে পারতেছে না। আর আমার হেলথ কিন্তু প্রচুর পরিমাণে ডাউন চলে গেছে। আর ভাই আমার ফোন এই প্যাক করার সময় যা মনে করো যে বেতাল করে না, এক সাইডে প্যাক হয় আরেক সাইডে হয় না, এরকম মনে করো যে অনেক সময় ইয়ে হয়ে যায়। তো এদিকে আবার চলে আসতেছিল, এই জন্য আমি গ্লোয়ালটা মেরে সেভ হয়ে গেলাম। আর ভাই লাস্টের প্লেয়ারটা যা জ্বালান জ্বালাই দিছে মানে বলার বাইরে। তো এরে হচ্ছে মারতে পারলেই মনে করো যে বুইয়াটা হয়ে যাবে। আর ভাই তোমাদের যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবা। আর তোমরা যারা যারা আমার স্পোর্টস টিমে আসতে চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্টে তোমাদের ইউআইডি বলবা, আর তোমরা কোন পজিশনে খেলো এটাও বলবা। আর গাইজ দাঁড়াও, এরে মারতেছি গাইজ, দাঁড়াও তো হচ্ছে এবার মারবো গাইজ। ওরে ভাই আমার জোনেও হেলথ খাইছে, ওর ড্যামেজও হেলথ খাইছে। দাঁড়াও গাইজ, এবার ওরে ফিনিশ করে দেবো ইনশাল্লাহ। তো এদিকে আসতেছে আর হেডশট বুম। তো এরই মাঝে হয়ে গেল আমাদের বুয়া। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope তোমাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবা, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইজ।